হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে দারুণ মজার একটা হাতে মাখা মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি দেখাবো ডগরি মাছ। তো বন্ধুরা, এই যে ডগরি মাছ এখানে রয়েছে হাফ কেজি পরিমাণ ডগরি মাছ আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু মাছগুলোকে আমি ছোট করে কেটে নিইনি। মাছ যেমন ছিল তেমন শুধু মাথা আর লেজের দিকটা ফেলে দিয়ে খুব ভালো করে ডলে ডলে ধুয়ে নিয়েছি। তো খুলনাতে আমি থাকি, খুলনাতে এই মাছগুলোকে ডগরি মাছ থাকে। আপনারা কে কোন অঞ্চল থেকে দেখছেন এবং কার অঞ্চলে এই মাছটাকে কী নামে বলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন বন্ধুরা। তো আমরা কিন্তু এগুলোকে ডগরি মাছ বলি, খেতে ভীষণ সুস্বাদু। এই যে ঠিক এভাবে আমি সবগুলো মাছ পরিষ্কার করে নিয়েছি, নিয়ে পানি ঝরিয়ে আমি একটা পাত্রে এখানে নিয়ে নিয়েছি। তো যেহেতু মাছটাকে আমি হাতে মেখে রান্না করব, কি কি মশলা আমি দিব সেটা একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। মাছটাকে আমি এক সাইডে রেখে নিলাম। তো প্রথমে আমি যেই মশলাটা এখানে দেব সেটা দেখিয়ে নিচ্ছি। এখানে আমি দেব আদা, রসুন এবং সরিষা, এটাকে বেটে নেব। তো বন্ধুরা, আর আমি এখানে দিয়ে নেব পেঁয়াজ কুচি করে নেওয়া। দেখুন আমি একটা সাইডে সরিয়ে রাখছি, বেশ অনেকটা পেঁয়াজ আমি দিয়েছি। আর এখানে কাঁচামরিচ নিয়ে নিয়েছি বেশ কিছুটা, নিয়ে নিয়েছি তেল। তো এই তেলটাতে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেজন্য এরকম। তো এখানে আমি দিয়ে নিলাম রসুন বাটাটা আর আদা বাটা একসঙ্গে, আর এখানে সরিষা বাটাটা। তো এই সবগুলো মশলা আমি একসঙ্গে দেখিয়ে দিলাম বন্ধুরা। এখন মাছটা যেভাবে তৈরি করব সেটা দেখিয়ে দিচ্ছি। মশলাগুলোকে একটু সাইডে সরিয়ে রাখছি। তো আমি যে পাত্রে রান্না করব এখন সেই পাত্রটা আমি এখানে দেখাই। তো আমি এখানে একটা কড়াইয়ের ভেতরে রান্নাটা করব। তো প্রথমে আমি কড়াইয়ে মাছগুলো দিয়ে নেব। তো বন্ধুরা, এই যে মাছগুলো দিয়ে নিলাম। তো বাইন মাছটা যেমন স্বাদের হয় এই মাছটাও ঠিক সেরকম ভীষণ স্বাদের খেতে। তো মাছগুলো আমি এখানে দিয়ে নিয়েছি। এখন একে একে মশলাগুলো সব দিয়ে নেব। তো প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি, একটু বেশি করে পেঁয়াজ কুচিটা দিয়ে নিতে হবে। তারপরে দিয়ে নিচ্ছি কাঁচামরিচ ফালি করে নেওয়া, ঝালটাও কিন্তু একটু পরিমাণে বেশি রয়েছে। তারপরে এখানে দিচ্ছি আদা এবং রসুন বেটে নেওয়াটা, এবং দিয়ে নিচ্ছি সরিষা বাটাটা দিয়ে নিলাম বন্ধুরা। তারপরে আমি এখানে তেল দিয়ে নিচ্ছি।
তো হাফ কাপ পরিমাণ তেল এখানে দিতে হবে। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি থাকবে, কারণ মাছটা খেতে বেশি একটু তেল তেলে হবে। তো তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি লবণ। লবণটা কিন্তু একবারে সব দিয়ে নেওয়া যাবে না, পরবর্তীতে চেখে একটু দিয়ে নিতে হবে। একবারে লবণ দিলে পরিমাণে বেশি হয়ে যেতে পারে। তো তারপরে আমি এখানে একটু কালারের জন্যে হাফ চা চামচ পরিমাণ ঝালের গুঁড়ো আমি এখানে অ্যাড করছি। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা দেওয়ার পরে মাছটাকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি আমি যখন করছি তখন সময় হচ্ছে বিকালবেলা, আর আমার ঠিক জানালার পাশে বাচ্চারা কিন্তু খেলাধুলা করছে। শব্দটা অবশ্যই ভিডিওর ভিতরে আপনারা পাচ্ছেন। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। খেতে খুবই চমৎকার লাগে একদম এই মাছটি। তো দেখুন বন্ধুরা, মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন প্রথমে হাতটা ধুয়ে নেব, তারপরে আমি পানিটা এখানে অ্যাড করব। তো বন্ধুরা, এই যে মাছগুলো এভাবে মেখে আমি হাতটা ধুয়ে নিয়েছি। তো এই যে এখানে দেখুন যে পানিটা আমি শিলপাটা ধুয়েছি এবং হাত ধুয়েছি, সেই পানিটা আমি এখানে দিয়ে নিচ্ছি। তেল মশলা যেহেতু হাতে জড়িয়ে আছে, তো সেই জন্যে এই পানিটুকু আমি সবই দিয়ে দেব। দিয়ে এভাবে নাড়িয়ে দেব। এবার আমি চুলাতে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। তো বন্ধুরা, 10 মিনিট পরে আমি এসেছি একটু নেড়ে উল্টে পাল্টে দেওয়ার জন্য। হালকা হাতে একটু উল্টে পাল্টে দিতে হবে। এবং লবণটা একটু চেখে নিতে হবে। লবণটা যদি কম হয় তাহলে এখনই দিয়ে নিতে হবে। হ্যাঁ, একটু লবণ লাগবে, আমি এখন লবণটা দিয়ে দিচ্ছি।
লবণটা দিয়ে নেড়ে চেড়ে আমি আরও একটু ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নেব, ঝোলটা আরও একটু কমবে। বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি এতটুকু ঝোল রাখতে চাচ্ছি। তো চুলাটাকে আমি এখন বন্ধ করে দেব আর আমি প্লেটিং করে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সরিষা দিয়ে একদম তেল তেল ঝাল ঝাল করে এই রেসিপিটি কিন্তু খেতে ভীষণ মজার। গরম ভাতের সঙ্গে এক চামচ পরিমাণ হলে আর কোনো কিছুই কিন্তু লাগবে না, খেতে এত মজা। চমৎকার এই মাছের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।